নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি একটি কমার্শিয়াল দেশি বিদেশি আম দিয়ে ভরপুর একটি আমের বাগানে, যেখানে যেমন বিদেশি আম রয়েছে তেমনই রয়েছে ভারতীয় কিছু সেরা জাত, এবং আমগুলোর টেস্ট যেমন সুন্দর তেমন সুন্দর দেখতে, এবং কমার্শিয়ালি সম্ভাবনা প্রত্যেকটা আমের খুব ভালো রয়েছে। চলুন কি কি আম এই বাগানে রয়েছে, কমার্শিয়ালি কোন কোন জাতগুলো আমাদের ওয়েদারে খুব ভালো হবে বলে মনে হচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সম্পূর্ণ বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই আমপ্রেমী মানুষদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। চলুন বাগানটা আমরা ঘুরে দেখি। এর আগে কাকুর কুল বাগান দেখেছি অনেক ভিডিওতে, ড্রাগন বাগান দেখেছি, আর আজকে দেখাবেন আম বাগান। মেনলি বিদেশি আম তো সবগুলো মোটামুটি রঙিন আম।
হ্যাঁ, সব বিদেশি আম, রঙিন।
আচ্ছা, আর দাদা তো আরো ভালো বলতে পারবেন। দাদা, এই গাছটা, এটা তো red Ivory, তাই তো? কতগুলো গাছ আছে?
রেড আইভরির গাছ আমার কাছে মোটামুটি দশটা আছে।
দশটা। এর ফলনটা অসাধারণ, তাই না? প্রচুর পরিমাণে ফলে এই red Ivory. একটা গাছে, এই গাছটা অন্তত মনে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আম আছে, তাই না?
হুম, তা আছে।
তা তো অবশ্যই আছে।
প্রচুর পরিমাণে আম রয়েছে। এবং এই আমটা, চলুন আরো কয়েকটা গাছ আমরা দেখি। এই যে অনেক বড় হয়েছে এই আমটা, এটাই দেখি কাকু। এই যে
হ্যাঁ, তিনটে আছে, খুব সুন্দর।
তিনটেই তিন কেজি, তাই না?
হুম হুম,
এই আমটার বৈশিষ্ট্য এটাই, এটা প্রচুর পরিমাণে যেমন ধরে তেমন সুন্দর এর সাইজ আর তেমন কালার। এই যে এ পাশের গাছটাও কি সুন্দর ধরেছে, প্রত্যেকটা আম।
তেমন কালার। হুম,
এটা red Ivory. দেখুন দর্শক বন্ধুরা, একটি দুটি গাছ নয়, এখানে যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটিতে প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে। আর এই আমটা সম্বন্ধে একটু জানতে চাইবো, যদি একটু বলেন।
হ্যাঁ, red Ivory বা চিয়াংমাই এই যে আমটা রয়েছে, এটা একটা থাই ভ্যারাইটির আম। তো আমাদের এখানে দু বছর থেকেই এই আমটা পরীক্ষামূলকভাবে চাষবাস শুরু হচ্ছে, বা অনেকে ছাদ বাগানও করছে।
আমরা দু বছর আগে এর চারা বাংলাদেশ থেকে আনা করিয়েছিলাম। তো যতগুলো চারা আনা করেছি তার মধ্যে সবগুলো তো সেম ভ্যারাইটি পাইনি, কিছু কিছু নর্মাল ভ্যারাইটিও বেরিয়েছে। তার মধ্যে দশটা ভ্যারাইটি, দশটা গাছ আমি পেয়েছি জাস্ট যে ভ্যারাইটি বলেছিল same same to same match করেছে।
আচ্ছা, এবং red আইভরি আমটার যেমন বড় সাইজের হয় তেমন ধরে, তাই না?
আর
ধরনের দিক থেকে যতগুলো বিদেশি আম আমাদের মার্কেটে রয়েছে তাদের মধ্যে সেরা একটি red আইভরি। হ্যাঁ, এর মিষ্টতা অন্যান্য আমাদের দেশি আমের মতো এতটা না হলেও এর মিষ্টতা মাঝারি, তবে সবাই যে খুব মিষ্টি আম পছন্দ করবে তা তো নয়, তাই না?
দেখতে খুব সুন্দর লাগে, মানে এটা ছাদ বাগানে
দেখতে খুব সুন্দর, প্রচুর ধরে, ছাদে তো খুব ভালো হবে।
সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, এবং রেড ভ্যারাইটির একটি আম। আর কাকু খেয়েছেন red আইভরি আম?
না, আমার এখনও সে ভাগ্যে জুটেনি, এবার হয়তো হবে।
আচ্ছা
কেন আমাদের নিজের গাছে আম হলে তো নিশ্চয়ই খাবো, আর কিনে খাওয়ার ব্যাপারটা তো জানতামই না এটা এরকম হয়।
আচ্ছা কাকু, আপনার বাগানে প্রচুর ধরনের আম রয়েছে এবং যে পরিমাণ ধরেছে তাতে কি আগামী দিনে এই বাণিজ্যিকভাবে এই আমটা করার কথা ভাবছেন?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে আমরা তো করবই। আমরা যখন এইটুকুতে আমরা সফল, আশা করছি আগামী দিনে আরও এর বেশি বেশি গাছ লাগাবো এবং আমাদের সেই মাদার তো হয়ে গেছে, এখন আমরা এর থেকে কলম তৈরি করার চিন্তাধারা নিয়েছি। এর মধ্যেই আমি দু একদিনের মধ্যেই কলম আমাদের বাঁধা চালু হয়ে যাবে আমার।
আচ্ছা, আর মানুষ কি চারা পাবে? মানুষকে চারা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মানুষকেও চারা নিশ্চয় দেবো, দেবো না কেন।
আচ্ছা, আমরা বর্তমানে কোথায় রয়েছি, জায়গাটা কোথায়?
আমার এই জায়গাটা হলো নদিয়া জেলার বাদকুল্লা, মানে নদিয়া জেলার বাদকুল্লা, এটা শান্তিপুর ব্লক, আড়বান্দি ওয়ান পঞ্চায়েত, গ্রামের নাম হলো Chadra.
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো nine five six four double two four three four seven.
বিদেশি আম যতগুলো আমাদের মার্কেটে এসছে তাদের মধ্যে অন্যতম সেরা একটি স্বাদের দিক থেকে, ফলনের দিক থেকে এই ব্যানানা আম, তাই তো দাদা?
অবশ্যই।
আচ্ছা, এই এই গাছটার বয়স কত দাদা?
এই গাছটার বয়স দু বছর।
দু বছর, তাই তো? আর দু বছরের গাছে দেখুন ফলন, এবং এটা আমি তো বলবো একটা কমার্শিয়াল আম, সুপার কমার্শিয়াল আম, কারণ এর ধরন, তাই তো প্রচুর পরিমাণে।
অবশ্যই।
দাদা এই আমটা সম্বন্ধে একটু জানতে চাইবো।
হ্যাঁ দেখুন, এটা একটা থাই ভ্যারাইটির আম। এটা সব থেকে প্লাস পয়েন্ট হলো এটা লাগানোর পরে বেশি সময় অপেক্ষা করতে হয় না, দু বছরের মধ্যেই, এমন কোনো কোনো ক্ষেত্রে এক বছরের মধ্যেই যদি চারাটা একটু বড় চারা হয় এক বছরের মধ্যেই ফল আসে, নতুবা দু বছরের মধ্যে অবশ্যই ফল আসবে।
হুম,
এই আমটা যথেষ্ট মিষ্টতার দিক থেকে যথেষ্ট ভালো এবং এর আটিটা খুবই পাতলা আটি।
খুব পাতলা।
আর আরেকটা কথা দর্শকদের জানাতে চাইছি, সেটা হচ্ছে দেখুন ব্যানানা ম্যাঙ্গোর মধ্যে কিন্তু একটা ভ্যারাইটি হয়। অনেক নার্সারি কিন্তু আপনাদের হয়তো বিভ্রান্ত করবে যে এটা রেড ব্যানানা বা ইয়েলো ব্যানানা, কিন্তু রেড বানানা বা ইয়েলো বানানা বলে কোনো ব্যানানা হয় না, একটাই ব্যানানা হয়,
হয় না, ব্যানানার একটাই জাত, পাকলে এই আমটাই একটা রেডিশ কালার আসবে, তাই না?
একটাই জাত হয়। হ্যাঁ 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 অবশ্যই।
এবং এই আমটাই কিন্তু মহাচানক, এই আমটাই ব্যানানা। মহাচানক এর অ্যাকচুয়াল নাম, থাইল্যান্ডে মহাচানক বলেই পরিচিত। কলার মতো দেখতে হওয়ায় এটা আমাদের মার্কেটে ব্যানানা ম্যাঙ্গো নামে পরিচিত। আর এই আমটার স্পেশালিটি একটু দেখাই, ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন। এটা দাদা বলছিলেন, এটা দাদা এক বছরের গাছ নাকি এক দেড় বছর? ওর থেকে তো ছোট।
হ্যাঁ, এটা এটা একটু পরে লাগানো হয়েছে গাছটা।
আচ্ছা দেখুন, এই ছোট্ট গাছে আমের ফলন দেখুন, একটি গাছ না চারিপাশে এই আমটা হয়ে রয়েছে। এটাই অন্তত পক্ষে পঁচিশ থেকে তিরিশটি আম রয়েছে এই ছোট্ট গাছে। আর এটা আমি বলবো কমার্শিয়াল আম, কারণ এটা আমাদের ইন্ডিয়ান আমের মতো সুমিষ্ট, তাই না?
অবশ্যই।
আর দাদা এর চারা কতদিন পরে পাওয়া যাবে?
দেখুন, চারা তৈরির কাজ আমাদের শুরু হয়েছে, তো এখনও একটু সময় লাগবে। মানে আমাদের যে সমস্ত মিস্ত্রি কাজ করছে আর কি, সে একটু কাজে একটু বাইরে ছিল, তাই একটু অ্যাভেলেবিলিটি কম ছিল, তাই আমাদের একটু ডিলে হয়েছে। তো খুব বেশি দেরি করতে হবে না, আশা করি এক মাসের মধ্যেই চারা আমি সাপ্লাই করতে পারবো।
আচ্ছা, আর দর্শক বন্ধুদের দেখাই, একটি দুটি গাছ নয়, যতগুলি ব্যানানা ম্যাঙ্গোর গাছ রয়েছে, এই দেখুন আমের ভরে সব ডাল নুইয়ে পড়ছে এবং কি পরিমাণ ব্রাঞ্চে আসে আম, একদম ব্রাঞ্চে, একটি মুকুলে অন্তত দুটো তিনটে করে আম ধরে রয়েছে এই মহাচানক বা ব্যানানা।
এই দেখুন, আরেকটা কথা বলতে চাই, এই যে ঝড়টা হলো গত পরশু দিন, নামটা কি রোমেল, রোমেলা নাকি না রোমেলা, সেই ঝড়ে কিন্তু প্রচুর আম পড়ে গেছিলো।
বলুন। রোমেলা।
তার মানে বুঝতেই পারছেন আরো অনেক আম ছিল গাছটার মধ্যে।
হ্যাঁ, এই যে উপরেও আম ধরে রয়েছে, তাই না?
উপরেও রয়েছে আম, এই দেখুন উপরেও আম রয়েছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদা, এই আমটার সাইজ কেমন হয়?
হ্যাঁ, এই আমটার গড় সাইজ হয় মোটামুটি চারশো সাড়ে চারশো গ্রামের মতো।
আচ্ছা,
কিছু কিছু আম বড় হয়, কিন্তু অ্যাভারেজ সাইজ ওটাই।
মাটিতে লাগালে চারশো গ্রামের কাছাকাছি হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর দেখুন এই গাছটিতেও ফলন, প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ধরে রয়েছে এই মহাচানক বা ব্যানানা আম। চলুন পরের জাতগুলো দেখি। যতগুলো বিদেশি জাত আমাদের মার্কেটে এসছে, আমার মনে হয় সবথেকে ভালো কমার্শিয়ালি হতে পারে এই ব্যানানা বা মহাচানক। এর ধরন দেখুন, দেখুন এই এই ব্রাঞ্চে এখানে রয়েছে ছটি আম, এই ব্রাঞ্চে তিনটি, এই ব্রাঞ্চে দুটি। এর ধরন অসাধারণ এবং এটা রেগুলার বিয়ারিং, অর্থাৎ প্রতি বছর ধরবে এবং এর স্বাদেও কিন্তু যথেষ্ট ভালো। এবং এই ব্যানানা ম্যাঙ্গো বলি, এটা কিন্তু লাল banana, white banana, yellow banana বলে কিছু হয় না। এই আমটাকে যদি আমরা ব্যাগিং করি, ডবল লেয়ার ব্যাগিং করি, তাহলে এই আমটা লাইট ইয়েলো কালারের হয়। এটাকেই অনেকে হোয়াইট ব্যানানা বলে চালিয়ে দিচ্ছে। আবার যদি ডাইরেক্ট সানলাইট পড়ে তাহলে লাল হচ্ছে, রেড ব্যানানা বলে চালাচ্ছে। আর যদি নর্মালি রাখি পাকলে এটার রং হলুদ হচ্ছে। এই হলো মেন ফান্ডা। আপনারা অবশ্যই ছাদ বাগানে এই ব্যানানা ম্যাঙ্গো রাখতে পারেন, এটা কমার্শিয়ালি তো অবশ্যই করুন এই আমটা। চলুন আরও অনেক আম রয়েছে, সেগুলো একে একে দেখাই। দর্শক বন্ধুদের তো বিদেশি আম দেখাচ্ছি, এবার চলুন একটা ভারতীয় আম দেখাই, একটা সেরা ভ্যারাইটি এবং নতুন ভ্যারাইটি। দাদা যারটার নাম বলুন।
হ্যাঁ, এই জাতটার নাম হলো পুষারি একটা ভ্যারাইটি, এটা হলো পুষা শ্রেষ্ঠা।
শ্রেষ্ঠা, এটা ব্রাঞ্চে আসে তাই না?
হুম হুম
প্রচুর পরিমাণে ধরে এই আমটা। এবং এটার কত বছরের গাছ দাদা?
এটাও দু বছরের গাছ।
দু বছরের গাছ তাই তো?
হুম হুম
আচ্ছা, এবং এটাতেই ফলন এসছে, পুরো রেডিশ তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
পুরো রেডিশ। এটাও আম্রপলি এবং সেন্সেশনের ক্রসে এই আমটা তৈরি হয়েছে এবং এই আমটা টিএসএস থেকে একুশের কাছাকাছি এবং এটা ডুয়া প্রকৃতির, এটা ছাদে করা যাবে এবং এটা কমার্শিয়ালি তো আপনি দেখিয়েছেন, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
দু বছরে এরকম ফল ধরেছে, এটা অবশ্যই ছাদ বাগানে করা যাবে তাই না?
অবশ্যই। এইবার আপনাদের দেখাবো এই যে আমটা ঝুলছে, এই আমটার নাম হলো the king of chakapat um.
King of Chakapat,
হ্যাঁ, এই কালারটা আরো ভালো আসে, কিন্তু আমরা ব্যাকিংটা ঠিকঠাক করতে পারিনি, তার জন্য কালারটা একটু ফেড হয়ে গেছে।
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি এই রঙিন আমের ক্ষেত্রে ব্যাকিংটা আলাদা হয়।
আলাদা।
তো যাই হোক দর্শক,
আচ্ছা, ডবল লেয়ার ব্যাগিংটা করে দিয়েছিলেন নাকি?
হ্যাঁ আমরা আসলে এই যে এই যে ব্যাগটা পড়ে আছে নিচে, এই ব্যাগটা ব্যবহার করেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম এই যেটা রঙিন আমের ক্ষেত্রে এই ব্যাকিংটা ঠিকঠাক না, রঙিন আমের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে রয়েছে এই দেখুন কত সুন্দর ফলন দর্শক বন্ধুরা, এবং আমের সাইজ দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এই কিং অফ চাকাপাত থাইল্যান্ডের একটি আম, এটা অনেক নামে পরিচিত। থাইল্যান্ডে মেনলি এই আমটাকে ডাং জাকরাপাত বলে সবাই চেনে, কিন্তু আমাদের এখানে কিং অফ চাকাপাত বলে পরিচিত। এই আমটার সাইজ আটশো থেকে এক কেজি কাছাকাছি হয় তাই তো?
অবশ্যই।
আর এই আমটা সুমিষ্ট আম। থাইল্যান্ডের আমগুলো একটু কম মিষ্টি হলেও এই আমটা কিন্তু যথেষ্ট মিষ্টি, এর একুশের কাছাকাছি টিএসএস থাকে, আটি পাতলা এবং লেট ভ্যারাইটি,
ধরুন এই ছোট গাছে যা প্রোডাকশন এসছে, তো সেটা দেখে সহজেই বোঝা যাচ্ছে যে এই যে কিং অফ চাকাপাত যে ভ্যারাইটি রয়েছে, এটারও কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব।
একদমই তাই। এবং এটার যেমন কালার আসে তেমন এর সাইজ, আর এটা লেট ভ্যারাইটি দাম।
হুম হ্যাঁ হ্যাঁ দামটা ভালো পাওয়া যাবে।
লেট ভ্যারাইটি মানে দামটা ভালো পাওয়া যাবে তাই না?
হ্যাঁ তো হ্যাঁ, এর চারাও রেডি হচ্ছে, ঠিক আছে, এক মাসের মধ্যেই সবাই চারা দিতে পারবো।
আচ্ছা, এটা কি চারা রেডি করছেন? আচ্ছা,
একটু দেরি হলো তো, কিন্তু একটা জিনিস যে আমরা যে সমস্ত গাছে ফল পেয়েছি শুধুমাত্র সে সমস্ত গাছ থেকেই সায়ন সংগ্রহ করছি। হ্যাঁ, না হলে কিন্তু আমি চারা সেরকম হলে আমি গত বছর রেডি করতে পারতাম, কিন্তু সেটা করিনি আমি।
একদম, হ্যাঁ
হ্যাঁ, তার কারণটা কি বলুন তো, মানুষের একটা বিশ্বাস থাকে, তা কোথাও না কোথাও বিশ্বাসটা একবার যদি হোঁচট খায়, সেক্ষেত্রে সেটা কোনো ক্ষেত্রেই ঠিক না যারা চাষ করছে।
এবং কাকুকে তো প্রচুর মানুষ চেনেন, কুলের বাগান করতে দেখেছেন, ড্রাগনের বাগান কাকুর প্রত্যেক মানুষই হয়তো দেখেছেন, তাই না কাকু?
হ্যাঁ, আমার তো ড্রাগন আমি বলতে গেলে এটা নদিয়া ডিস্ট্রিক্টে প্রথম।
আচ্ছা
মানুষের মধ্যে ড্রাগন ফল হয় বা এটা ধারণাই ছিল না। আমি দু হাজার ষোলো সালে ড্রাগনের চারা লাগিয়েছি, তো দু হাজার ষোলো থেকে এখন দু হাজার চব্বিশ প্রায় হয়ে গেছে। তো
আচ্ছা, ড্রাগনের চারা কি এখনো করছেন?
এখন করছি সেই হিসাবে ড্রাগনের চারা ডিমান্ড নাই, করি, তাও মানুষ চাইলে দিই। আমার কাছে এখন ভালো ভ্যারাইটি আছে, যেটা ইয়ে জাম্বো, তারপরে আছে পিঙ্ক রোজ আছে, তা আছে ও Siam red, Siam red, Siam red আছে।
আচ্ছা আচ্ছা, Siam red, এগুলোই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হলো nine five six four double two four three four seven.
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আর ড্রাগনের চারা, কিছুদিন পরে আমের চারা আর কুলের চারা কি করছেন?
হ্যাঁ, ড্রাগন, কুল, পেয়ারা, যেমন এখন পেয়ারার মধ্যে সবচেয়ে হুড়োহুড়ি লেগেছে লাগানোর গোল্ডেন এইট।
গোল্ডেন এইট,
আচ্ছা
গোল্ডেন এইটের চারা আমরা তৈরি করছি। আমাদের মাদার প্ল্যান্ট রেডি হয়ে গেছে। আগামী দু তিন মাসের মধ্যে আমরা গোল্ডেন এইটের চারা অ্যাভেলেবেল
আচ্ছা,
এই দেখুন আমাদের
দিতে পারবো।
সেগুলো সেগুলো আমরা দেখবো একটু।
হুম।
রুটস
দেখুন দর্শক বন্ধুরা, ফলন দেখুন, একদম চলতে চলতে অন্য আমের কাছে যেতে যেতে হঠাৎই এই আমটাই চোখ পড়লো এবং কি পরিমাণ ফলেছে দেখুন, থোকায় একদম মানে ব্রাঞ্চে ধরেছে, একদম লিচুর মতো, লিচু যেমন ব্রাঞ্চে ধরে, আর যেখানে একটা ধরেছে সেই আমটির সাইজ দেখুন কেমন।
একটা,
হ্যাঁ, এটা তো প্রায় সাড়ে চারশো পাঁচশো গ্রামের কাছাকাছি, এখনো ম্যাচিওর হয়নি তাই না?
হুম
আচ্ছা, এটা একটা সেরা ভ্যারাইটি, কি বলেন দাদা?
অবশ্যই অবশ্যই।
এটা সেই মহাচানক বা ব্যানানা ম্যাঙ্গো। দর্শক বন্ধুদের আর একটা খুব সুন্দর জাত দেখাই, অনেক নাম করা, এটা ইউএসএ ফ্লোরিডার একটি ভ্যারাইটি, নাম অস্টিন, তাই তো দাদা?
হ্যাঁ
এটাও একটা কালারফুল ভ্যারাইটি, দেখুন কত থোকাই থোকাই ধরে রয়েছে, এবং এটা কিন্তু লেট ভ্যারাইটি দাম, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু কাঁচাতেও খেতে ভালো, কাঁচাতেও ভালো খেতে, কাঁচাতেও ভালো মিষ্টি।
কাঁচাতেও মিষ্টি স্বাদ আসছে। আচ্ছা, আর পাকলে এর মিষ্টতা যথেষ্ট ভালো, কুড়ি একুশের কাছাকাছি এর টিএসএস থাকে এবং সাইজ হয় প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম, তাই না?
আচ্ছা, হুম হুম
এবং কালারফুল ভ্যারাইটি, আর ধরনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা মুকুলে অন্তত দুটো তিনটে করে আম ধরে আছে নাকি প্রত্যেকটা মুকুলে।
দেখতেই পারছেন। হুম হুম এই দেখুন,
আর দর্শক বন্ধুদের একটু কাছ থেকে দেখাই, আমের শেপটা একটু ভালোভাবে দেখবেন। এই দেখুন, এই এটাই সেই অস্ট্রিন, তাই তো?
হুম,
এটা আমাদের ওয়েদারেও যথেষ্ট ভালো হচ্ছে। এটাও তো দাদা কমার্শিয়ালি করা যেতে পারে,
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে, এতটা ভালো যদি ফলন হয় তাহলে অবশ্যই কমার্শিয়ালি করা যেতে পারে।
করা যেতে পারে, তাই না? আর এই চারা তো কিছুদিন পরে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই আমটা অস্টিন আম, এটা ইউএসএ ফ্লোরিডার একটি ভ্যারাইটি এবং এই আমটার ধরন তো দেখতেই পাচ্ছেন অসাধারণ, সাথে এটা খেতেও খুব ভালো। এটা ডোয়া প্রকৃতির, এটা ছাদে করতে পারবেন আপনারা এবং এই আমটাকে কিন্তু কমার্শিয়ালিও আপনারা করতে পারেন। আমেরিকার দুটো ভ্যারাইটি খুব ভালো, একটা সেন্সেশন আর একটা এই অস্টিন। অস্টিন আমটার সাইজও কিন্তু খুব ভালো, এর সাইজ প্রায় পাঁচশো থেকে ছশো গ্রামের কাছাকাছি হয়। আর যারা সঠিক ভ্যারাইটির অস্টিনের চারা খুঁজছেন বা চাকাপাত, ব্যানানা, মিয়াজাকি, অরুণিমা, শ্রেষ্ঠা এরকম ভালো ভালো ভ্যারাইটির চারা খুঁজছেন, তারা এই কৃষি মিত্র নার্সারি থেকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আর দু মাস ওয়েট করুন, চারা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর অস্টিন আমটা অবশ্যই আপনারা ছাদ বাগানে বা বাড়িতে বা কমার্শিয়াল আমের মধ্যে একটি দুটি গাছ অবশ্যই রাখুন। এবার দর্শক বন্ধুদের দেখাই ইউরোপ আমেরিকার অন্যতম সবথেকে পপুলার একটি আম টমি অ্যাটকিন্স, তাই তো?
হ্যাঁ, দেখুন কালারটা খুবই সুন্দর আসে এই আমটার, মানে
দেখুন অসাধারণ, টমেটোর মতো লাল হয়ে যায়, তাই না?
দেখেই। হ্যাঁ হ্যাঁ
আমরা শুধুমাত্র মিয়াজাকির কালারের কথা বলি, টমি অ্যাটকিন্সও কিন্তু কোনো দিক থেকে কম নয় কালারের দিক থেকে। এই আমটা ইউএসএ ফ্লোরিডার একটি আম, এটা সম্ভবত হেডেন আমের একটি সিলেকশন ভ্যারাইটি এবং এটা ইউরোপে সর্বাধিক বিক্রিত একটি আম। এটা প্রচুর ধরে, কি বলেন?
হ্যাঁ, এই ছোটো গাছে এতগুলো আম ধরেছে, দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
তো নেক্সট ইয়ার আশা করি আরও ভালো আম ধরবে।
এবং যারা একটু কম মিষ্টতার আম পছন্দ করেন তাদের জন্য একদম আইডিয়াল পছন্দ হতে পারে টমি অ্যাটকিন্স। এর টিএসএস লেভেল থাকে তেরো থেকে চোদ্দোর কাছাকাছি, একটু কম মিষ্টি আম, তবে সুন্দর ফ্লেভার রয়েছে। যে যেমন স্বাদের আম পছন্দ করেন, তাই না? যারা কম মিষ্টি আম পছন্দ করেন টমি অ্যাটকিন্স লাগাবেন, যারা বেশি মিষ্টতা পছন্দ করেন তারা আমাদের হুম বলুন হুম
একটা একটা কথা বলতে চাইছি, যারা ডায়াবেটিক পেশেন্ট, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি টিএসএস যুক্ত আমগুলো খুব একটা ভালো না।
না
তারা কিন্তু এই আমগুলোকে অবশ্যই কনজিউম করতে পারেন, তাদের জন্য খুব একটা ক্ষতিকারক হবে না।
কনজিউম করতে পারেন। হ্যাঁ, এবার কি বলবো, স্বাদটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
হ্যাঁ, সে তো অবশ্যই,
আমার কাছে যেটা ভালো লাগতে লাগছে সেটা আপনার কাছে নাও লাগতে পারে।
সেটা ভালো নাও লাগতে পারে,
আমার কাছে যদি আম্রপলি ভালো লাগে, আমার যেমন খুব পছন্দের আম হিমসাগর, হিমসাগরটা সবার কাছে নাও লাগতে পারে, তাই না?
কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরা দেখে খুব মনটা ভরে যাচ্ছে, মানে এত সুন্দর লাগছে।
দেখে এর ফলন খুব ভালো এবং এটা ডুয়া প্রকৃতির হয়, যেটা ছাদ বাগানেও করা যেতে পারে, তাই না?
হুম, আসুন আপনাদের এবার
আচ্ছা, এই দেখুন এই আমটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার।
এবার আপনাদেরকে দেখাই একটা ভারতীয় সেরা আমের জাত। দাদা নামটা?
এই আমটার নাম হলো পুসা অরুনিমা।
পুসা অরুনিমা, একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, ভারতীয় বিজ্ঞানী পুষার বিজ্ঞানীদের দ্বারা তৈরি সেন্সেশন এবং আম্রপলি আমের মধ্যে ক্রস করে এই আমটা তৈরি করা হয়েছে, তাই না দাদা? খেতে কেমন দাদা আমটা?
অবশ্যই খেতে খুব ভালো। গত বছর আমার পুরো বাগানের মধ্যে এই গাছটার মধ্যেই কয়েকটা আম পেয়েছিলাম, খুবই লাস্টে আমটা পেকেছিল, কিন্তু খেতে খুবই ভালো।
খুব ভালো। আচ্ছা দাদা, আপনার পিছনে একটা আম হয়েছে, কি একদম অসাধারণ কালার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই পুসা অরুনিমা। এই আমটার সাইজ প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের কাছাকাছি হয়, তাই তো?
অবশ্যই।
এবং এর টিএসএস থাকে একুশ, অর্থাৎ মিষ্টি স্বাদের একটি আম এবং লেট ভ্যারাইটি।
হুম,
দাদা পাকে কি জুলাই শেষের দিকে নাকি?
জুলাই শেষের দিকে। এই আমটা কিন্তু অনেক বড় গাছ, কিন্তু আমি লাগিয়েছিলাম একটু বড় গাছ লাগিয়েছিলাম।
জুলাই। আচ্ছা
হ্যাঁ, তো হচ্ছে সেই জন্য গাছটা অনেকটা বড় হয়েছে, কিন্তু বয়স কিন্তু ওই সেরকমই মোটামুটি দু বছর একটু বেশি হবে, হবে দু বছর আপনি বলেন।
আচ্ছা। আর অরুণিমা যে একদম ভীষণ ডোয়াপ প্রকৃতির, অর্থাৎ ব্যানানার মতো ডোয়াপ তা নয়, এর একটু টল হ্যাবিট আছে, তবে এটা কমার্শিয়ালও চাষ করা যায়, একটু কাটিং করে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছটা বড় হয় অবশ্যই।
আর একটা আপনার গাছ দেখাই পুষা অরুণিমা, চলুন সেটাও একটু দেখি।
হ্যাঁ, আরেকটা আরেকটা গাছ আপনার দেখাই, খুবই সুন্দর ধরেছে আম, থোকায় থোকায় আম ধরে আছে।
আচ্ছা সেটাও দেখি। দেখুন দর্শক বন্ধুরা, আঙুরের থোকা লাগবে, কি পরিমাণ ধরেছে।
আসুন, এই দেখুন।
এটাই পুষা অরুণিমা, আমাদের ইন্ডিয়ান আম, তাই তো?
হ্যাঁ, সাইজটাও যথেষ্ট ভালো, দেখুন
এবং সাইজটাও কিন্তু খুব ভালো, তাই না? যেমন অনেক আমে কি হয়, বড় হয়ে গেলে সাইজ কমে যায়, কিন্তু এর ক্ষেত্রে নয়, সময় রয়েছে।
এখনো বড় হওয়ার সময় রয়েছে তো। হুম,
কালারটাও
কাকু জুলাই শেষের দিকে পাকে নাকি না তার উপরে?
হ্যাঁ হ্যাঁ, তারও পরে,
আচ্ছা
কালার।
অনেক পরে। গতবার আমি কি পাকে না কেন আমগুলা, আমি এটাই বলে যাচ্ছি, কখন হনুমানে খেয়ে নেবে, আমগুলো কেন পাকে না।
হ্যাঁ, আচ্ছা,
শেষে পাকা, শেষে পাকার আগেও
তাহলে অগাস্টের দিকে পাকে,
হ্যাঁ হ্যাঁ, ওই জুলাই শেষে অগস্টের প্রথম সপ্তাহ, কিন্তু খেতে যথেষ্ট ভালো,
আমি তুলে ফেলেছি। তো তাও দেখলাম যে ভালো মিষ্টি খেতে,
খেতে ভালো।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
খেতে খুবই ভালো।
আচ্ছা
মানে আমাদের ভারতীয় আম যে এত ভালো খেতে হয়, মানে এটা আমার
সত্যি তাই,
এটাই আর লেট ভ্যারাইটি হিসাবে
লেট ভ্যারাইটি। এবং এটা যদি বাণিজ্যিকভাবে চাষ করা যায়, যেহেতু কালারফুল, যেহেতু লেট ভ্যারাইটি, দামটা আশা করা যায় খুব ভালো পাওয়া যাবে, তাই না?
আশা করা যায় ভালো মার্কেটে ভালো দাম পাওয়া যাবে।
আচ্ছা
আসুন এরপর আপনাদের দেখাবো হচ্ছে মিয়াজাকি আম, ঠিক আছে।
চলুন মিয়াজাকিটা দেখি। এবার আপনাদের দেখাই সব থেকে জনপ্রিয়, সব থেকে হাই খাওয়া আমটি। নিশ্চয়ই বুঝতে পারছেন, এটাই সেই মিয়াজাকি, তাই তো দাদা?
হ্যাঁ, এটা হলো মিয়াজাকি আম। হুম, দেখুন খুব সুন্দর কালার এসছে এর।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে আমটার, এবং এটা ডুয়া প্রকৃতির ছোট্ট গাছ, এটাও দু বছরের তো।
হ্যাঁ, এটা দু বছরের গাছ।
হ্যাঁ
আমি মিয়াজাকি বলে প্রায় সাত আটটা গাছ লাগিয়েছি, তার মধ্যে একটা গাছই আমার ফল এসছে, আর বাকিগুলো মিয়াজাকি কিনা বুঝতে পারছি না, আদৌ মিয়াজাকি কিনা।
আচ্ছা
কিন্তু যাই হোক, খুবই সৌভাগ্যবশত একটা গাছ অন্তত পেয়েছি যেটা ঠিকঠাক মিয়াজাকি হয়েছে। হ্যাঁ, এখান থেকে চারা তৈরি করে আপনার দর্শক যারা আছে তাদেরকে সরবরাহ করা যাবে।
আচ্ছা, আর দর্শক বন্ধুদের একটু কাছ থেকে দেখাই, দেখুন এই সেই মিয়াজাকি, যেটা নাকি পৃথিবীর সব থেকে দামি আম।
এই আমটার ধরন অত্যন্ত সুন্দর, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর।
থোকায় থোকায় ধরে, খুব ভালো কালার, দেখতে তো আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর। এর দেখতে জন্যই সারা পৃথিবীতে এ এত বিখ্যাত এবং এর নিউট্রিশন ভ্যালু প্রচুর এবং মিষ্টতার দিক থেকে বলবো মাঝারি, তবে খুব সুন্দর ফ্লেভার আছে, একটা খুব সুন্দর অ্যারোমা আছে এই আমটার এবং এটার ফাইবার নেই বললেই চলে, তাই না?
হ্যাঁ, আমি যদিও খাইনি মিয়াজাকি আম, ঠিক আছে, এবার হয়তো সৌভাগ্যটা হবে।
আচ্ছা, আমি কয়েকবার খেয়েছিলাম, সেই খাওয়া পূর্ববর্তী অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের বললাম। এটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে। দেখুন গাছটা দু বছরের গাছ এবং ডোয়া প্রকৃতির ছোট্ট গাছ, প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে। মানে নিচে একটু দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ আম ঝুলছে, পাতার মধ্যে মধ্যে আরো কত আম রয়েছে। এটাই সেই মিয়াজাকি। দাদা, এটা কি পেয়ারার জাত?
হ্যাঁ, আপনাদের দর্শকদের দেখাতে চাইছি এই যে পেয়ারা গাছটার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হলো red diamond, red diamond পেয়ারা, ঠিক আছে।
Red diamond.
এই পেয়ারাটার শেপটা দেখুন, খুবই সুন্দর গোল গোলাকার শেপ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন সুন্দর শেপ হয়ে রয়েছে। এই দেখুন একটা পেয়ারা আপনাদেরকে দেখাতে চাইছি এর ভেতরের কালারটা কেমন হয়।
আচ্ছা, ভিতরে কালার, এবং এটা খেয়ে আমরা টেস্ট করে দেখি।
হ্যাঁ, কেমন টেস্ট একটু করতে হবে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটা কিন্তু সম্পূর্ণ লাল ভেতরে।
হুম, লাল একদম
হ্যাঁ, দেখতে পাচ্ছেন?
অসাধারণ। এবং দাদা বীজ তো কম, একদমই বীজ নেই, তাই না?
হ্যাঁ, এর এর বীজ কম। হুম,
জাস্ট একটা লেয়ারে বীজ আছে, একটা লেয়ারে শুধু বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, চলুন একটু কাটা হোক, ঠিক আছে, আপনি প্রথম টেস্ট করবেন।
আচ্ছা কাটুন, আচ্ছা কাটুন,
সুন্দর খেতে ভালো।
হুম, তবে পেয়ারাটা একটু পেকে গেছে বেশি, পেয়ারাটা একটু ডাসা হলে আর একটু ভালো লাগবে খেতে।
একটু ভালো লাগতো। আচ্ছা, আমি তো আগেও বহুবার খেয়েছি, যত টে পেয়ারা আছে মার্কেটে সেরা স্বাদের বলবো এই রেড ডায়মন্ড। এবং বীজ এই দেখুন নেই বললেই চলে, তাই না?
অবশ্যই।
একটা লেয়ারে বীজ এবং যা আছে তাও খুব নরম এবং যথেষ্ট মিষ্টি, তাই না?
হুম, খুব ভালো খেতে পেয়ারাটা।
যথেষ্ট মিষ্টি পেয়ারা। হুম, আচ্ছা, এর চারা রাখছেন?
এর চারা রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, পেয়ারার আর কি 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 জাতের চারা আছে?
পেয়ারা দেখুন আমাদের কাছে Khaja, Allahabad, golden eight, red diamond, এই সমস্ত মেন যে ভ্যারাইটি, Taiwan pink, হ্যাঁ তাইওয়ান পিঙ্ক, এই যে সমস্ত ভ্যারাইটিগুলো কমার্শিয়াল চাষ হচ্ছে সেগুলো নিয়ে আমরা কাজ করি।
Taiwan pink, আচ্ছা
সেগুলো হুম, গোল্ডেন এইট চারা এখনও,
আচ্ছা, গোল্ডেন এইট আছে, গোল্ডেন এইট আর তাইওয়ান পিঙ্ক এবং রেড ডায়মন্ড, তিনটেই খুব ভালো জাত।
হুম, গোল্ডেন এইটের চারা এই মুহূর্তে রেডি নেই।
আচ্ছা
হ্যাঁ, চা আমাদের রুট স্টকটা একটু বড় হলেই আমরা, মাদার গাছ আমাদের রেডি রয়েছে, রুট স্টকটা একটু বড় হলেই আমরা হচ্ছে গিয়ে গ্রাফটিং করার কাজ শুরু করে দেবো।
আচ্ছা, দর্শক বন্ধুরা, এই বাগানে এছাড়াও আরও অনেকগুলো জাত রয়েছে, সেই জাতগুলো এখনও আম ধরেনি বলে দাদা দেখাতে চাইলেন না এবং প্রত্যেকটা গাছের ফল দেখেই চারা করবেন। এই মানসিকতাটা আমার খুব ভালো লেগেছে। নিজে অথেন্টিক ফল দেখে টেস্ট করে ভালো হলে তবেই সেটা চারা করবেন, এই চিন্তাভাবনা আমার খুব ভালো লেগেছে। আপনারা এই বাগান ভিজিট করতে পারেন, আসতে পারেন। আর যদি চারার প্রয়োজন হয় দু মাস পরে দাদাদের সাথে কন্ট্যাক্ট করুন, অবশ্যই অথেন্টিক চারা এই নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।